হ্যালো স্টুডেন্টস, আজ আমরা পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায়ের কিছু অঙ্ক শিখব। এই অঙ্কগুলো ছায়া প্রকাশনীর সেট ওয়ানে দেওয়া আছে। পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায়ে কি দেওয়া আছে? দেওয়া আছে একটি বৃত্তাকার পরিবাহী কুণ্ডলীর ব্যাসার্ধ সেভেন সেন্টিমিটার এবং পাক সংখ্যা পঞ্চাশ। এর মধ্যে দিয়ে এক অ্যাম্পিয়ার মানের প্রবাহ পাঠানো হলে কুণ্ডলীর চৌম্বক ভ্রামক নির্ণয় করো। কুণ্ডলীটির চৌম্বক ভ্রামক আমাদের নির্ণয় করতে হবে। এখন ব্যাসার্ধ আর সমান সমান কত দেওয়া আছে? আর সমান সমান দেওয়া আছে আমাদের সাত সেন্টিমিটার। এটার থেকে যদি মিটারে চলে যাই আমরা কত আসবে? পয়েন্ট জিরো সেভেন মিটার। পাক সংখ্যা আমাদের এন সমান সমান দেওয়া আছে পঞ্চাশ, আর প্রবাহ মাত্রা আই সমান সমান দেওয়া আছে আমাদের এক অ্যাম্পিয়ার। তাহলে চৌম্বক ভ্রামক কত হবে? অতএব চৌম্বক ভ্রামক চৌম্বক ভ্রামক এটা আমরা জানি কি এন আই এ। চৌম্বক ভ্রামকটাকে যদি আমরা এম অক্ষর দিয়ে প্রকাশ করি তাহলে M is equal to N I A. চৌম্বক ভ্রামক M is equal to N I A. N সমান সমান আমাদের পঞ্চাশ দেওয়া আছে, আই সমান সমান এক, আর এ হচ্ছে পাই আর স্কোয়ার। আর এর মান কত না পয়েন্ট জিরো সেভেন তার স্কোয়ার এত অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করে দেখি আমাদের কত উত্তর আসে। এটা আসছে point seven seven ampere metre square. এটাই আমাদের নির্ণেয় চৌম্বক ভ্রামক। এরপর চলে আসছে আমরা দুয়ের দাগের অঙ্কে। বলেছে একটি বৃত্তাকার পরিবাহী কুণ্ডলীর ব্যাস কুড়ি সেমি এবং পাক সংখ্যা পাঁচশো। এর মধ্যে দিয়ে তিন অ্যাম্পিয়ার প্রবাহ পাঠালে কুণ্ডলীটির চৌম্বক শক্তি একটি পাঁচ সেমি দীর্ঘ দণ্ডচুম্বকের সঙ্গে অভিন্ন হয়। দণ্ডচুম্বকের মেরু শক্তি কত আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে পরিবাহী কুণ্ডলীটির ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ যদি আর ধরি, ব্যাসার্ধ আর সমান সমান কত আসবে আমাদের না কুড়ির অর্ধেক দশ সেন্টিমিটার। এটাকে যদি মিটারে চলে যাই আমরা পাবো পয়েন্ট ওয়ান মিটার। তাহলে আর এর মান পেয়ে গেলাম। এর মধ্যে দিয়ে পাক সংখ্যা এন সমান সমান দেওয়া আছে কত না পাঁচশো। প্রবাহ মাত্রা আই সমান সমান দেওয়া আছে আমাদের থ্রি অ্যাম্পিয়ার। তাহলে চৌম্বক শক্তি একটি পাঁচ সেমি দীর্ঘ দণ্ডচুম্বকের সঙ্গে অভিন্ন। তাহলে চৌম্বক ভ্রামক যে চৌম্বকটা আছে তার চৌম্বক ভ্রামক কত বের করে নিই, বা চৌম্বক শক্তি, চৌম্বক ভ্রামক এম সমান সমান কি পাবো আমরা জানি এন I A, N এর মান কত আমাদের পাঁচশো, আই এর মান তিন, আর এ হচ্ছে আমাদের পাই আর স্কোয়ার, আর এর মান পয়েন্ট ওয়ান তার স্কোয়ার, এত অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। ক্যালকুলেটরের সাহায্যে দেখি এর মানটা কত আসছে। এটা আসছে সাতচল্লিশ দশমিক এক দুই অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। এবার বলেছে পাঁচ সেমি দীর্ঘ দণ্ডচুম্বকের সঙ্গে অভিন্ন হচ্ছে, তার মেরু শক্তি কত বের করতে হবে। তাহলে দণ্ডচুম্বকের মেরু শক্তি পাঁচ সেমি দীর্ঘ দণ্ডচুম্বকের সঙ্গে অভিন্ন, তাহলে দণ্ডচুম্বকটার কার্যকর দৈর্ঘ্য কত? টুয়েলভ সমান সমান এখানে টুয়েলভ সমান সমান কত দেওয়া আছে না পাঁচ সেমি, পাঁচ সেন্টিমিটার মানে আমাদের কত মিটার আসবে? Point zero five metre. এখন দণ্ডচুম্বকের মেরু শক্তি কি হবে? মেরু শক্তি আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে, দেখি। অতএব দণ্ডচুম্বকটির মেরু শক্তি এম সমান সমান চুম্বক ভ্রামক বাই তার দৈর্ঘ্য। চুম্বক ভ্রামক কত এসছে আমাদের? সাতচল্লিশ দশমিক এক দুই বাই দৈর্ঘ্য কত আমাদের টুয়েলভ সমান সমান পয়েন্ট জিরো ফাইভ এত অ্যাম্পিয়ার মিটার। ক্যালকুলেট করে দেখি কত আসে। এটা আসছে নশো বিয়াল্লিশ দশমিক পাঁচ অ্যাম্পিয়ার মিটার। এটাই আমাদের দণ্ডচুম্বকটির মেরু শক্তি, যেখানে আমাদের ব্যাসার্ধ দেওয়া ছিল আর চৌম্বক ভ্রামক বের করে নিয়েছি, আর কার্যকর দৈর্ঘ্য যে টুয়েলভ পাঁচ semi point zero five metre, তাহলে সেখান থেকে চুম্বকটির মেরু শক্তি এম সমান সমান আসবে এম বাই টুয়েলভ, মান আসছে নশো বিয়াল্লিশ দশমিক ফাইভ অ্যাম্পিয়ার মিটার। এরপরে চলে আসছি আমরা তিনের দাগের অঙ্কে। দেওয়া আছে হাইড্রোজেন পরমাণুর প্রথম বৃত্তাকার কক্ষপথটির ব্যাসার্ধ point five three into ten to the power minus ten metre. এই কক্ষপথে ঘূর্ণনরত ইলেকট্রনের যেটা আধান দেওয়া আছে one point six into ten to the power minus nineteen coulomb, এটা আমরা এমনি সবাই জানি। ইলেকট্রনের বেগ দেওয়া আছে two point one eight six into ten to the power six metre per second. তাহলে ইলেকট্রনটির চৌম্বক ভ্রামক কত আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি কি ইলেকট্রনের চৌম্বক ভ্রামকের একটা সূত্র আছে, কি সূত্র সেটা লিখে নিই। অর্থাৎ চৌম্বক ভ্রামক ভ্রামক আমাদের M is equal to E V R by two. এর মান কত আছে আমাদের এখানে? এর মান দেওয়া আছে দেখো one point six into ten to the power minus nineteen coulomb. V কত দেওয়া আছে আমাদের? বলে দেওয়া আছে গতিবেগ two point one eight six two point one eight six into ten to the power six. আর এর মান কত? আর এর মান পয়েন্ট ফাইভ থ্রি, ব্যাসার্ধ বলেছে point five three into ten to the power minus ten, point five three into ten to the power minus ten by two এত অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। এটা আমাদের ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করে দেখি কত আসছে। এটা আসছে nine point two seven into ten to the power minus twenty four ampere metre square. অর্থাৎ চৌম্বক ভ্রামক আমরা এখান থেকে সরাসরি পেয়ে গেলাম, যেহেতু আমরা জানি চৌম্বক ভ্রামক এম সমান সমান E V R by two, এর মান one point six into ten to the power minus nineteen coulomb, আমাদের আর এর মান দেওয়া আছে, ভির মান দেওয়া আছে, সব বসিয়ে দিলে আমাদের সরাসরি চৌম্বক ভ্রামকের মান পেয়ে যাচ্ছি। এরপর চলে আসছি চারের দাগের অঙ্কে। দেওয়া আছে দুটি মেরুর শক্তি পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার মিটার এবং টু অ্যাম্পিয়ার মিটার, এরা পাঁচ সেমি দূরে বায়ুতে থাকলে পরস্পরের উপর কত বল প্রয়োগ করবে আর দূরত্ব কত হলে সেই বলটার মান আমাদের ten to the power minus five newton হবে। প্রথমত আর দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার দূরত্ব, যেহেতু এটাকে আমরা এসআইতে চলে যাই, এখানে আর সমান সমান পাঁচ centimetre is equal to point zero five metre. পরস্পরের উপর কত বল প্রয়োগ করবে? ক্রিয়াশীল বল, আমাদের ক্রিয়াশীল বল আমরা F is equal to mu zero by four pi M one M two by R square, যেখানে এম ওয়ান আর এম টু হচ্ছে আমাদের চুম্বকের দুটো মেরুর শক্তি। তাহলে ক্রিয়াশীল বল mu zero by four pi এর মান কত আসবে? মিউ জিরোর মান আমরা জানি four pi into ten to the power minus seven, four pi four pi কেটে গেলে এই মানটা আসবে ten to the power minus seven গুণ এম ওয়ানের মান আমাদের দেওয়া আছে point five ampere metre, M টুর মান দেওয়া আছে টু অ্যাম্পিয়ার মিটার, আর আর এর মান আমরা বের করে ফেলেছি পয়েন্ট জিরো ফাইভ, তাহলে পয়েন্ট জিরো ফাইভ তার স্কোয়ার, তাহলে ক্রিয়াশীল বল এত নিউটন। ক্যালকুলেটরের সাহায্যে দেখি আমাদের এর অ্যান্সারটা কত আসে। এর মান আসছে আমাদের four into ten to the power minus five newton. এরপর বলেছে দূরত্ব কত হলে এই বল আমাদের ten to the power minus five newton হবে। তাহলে পরের কোশ্চেনে বলছে দূরত্ব কত হলে ওই বল আমাদের ten to the power minus five newton হবে। তাহলে এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে কি আর এর মান। তাহলে আর স্কোয়ার সমান সমান কি আসছে আমাদের, আর স্কোয়ার সমান সমান আমাদের আসবে mu zero by four pi থাকবে M one M two by আমাদের F one, mu zero by four pi M one M two by F one. Mu zero by four pi এর মান আমাদের কত আসবে ten to the power minus seven, কারণ মিউ জিরোর মান four pi into ten to the power minus seven. Mu zero by four pi এর মান আমাদের ten to the power minus seven আসছে, আর M one M two, M ওয়ানের মান আমাদের point five, M two two আছে, আর এফ ওয়ানের মান আমাদের কত বলেছে না ten to the power minus five. তাহলে দূরত্ব এখান থেকে আমরা বের করতে পারবো আর সমান সমান কত আসবে, এটার রুট হবে। দেখি আমাদের এর মানটা সরাসরি ক্যালকুলেটরের সাহায্যে কত আসে। এটা আসছে আমাদের point one metre, point one metre মানে আমরা লিখতে পারি দশ সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে কি পেয়ে গেলাম না দূরত্ব কত হলে ওই বলের মান ten to the power minus five newton হবে। তাহলে দূরত্ব যদি দশ সেন্টিমিটার হয় তাহলে সেই বলটার মান হবে আমাদের, বলটার মান কত আসবে না ten to the power minus five newton. পরে আসছি তেরো দাগের অঙ্কে। দেওয়া আছে একটি ঋজু সলিনয়েডের দৈর্ঘ্য দশ সেমি, পাক সংখ্যা পাঁচ হাজার, সলিনয়েডের মধ্য দিয়ে প্রবাহ দশ মিলি অ্যাম্পিয়ার এবং মজ্জার উপাদানের আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা পনেরোশো। সলিনয়েডের অক্ষের উপর চৌম্বক প্রাবল্য এইচ আর চৌম্বক ক্ষেত্র বি এর মান কত আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে আমাদের সলিনয়েডের দৈর্ঘ্য দেওয়া আছে দশ সেমি আর পাক সংখ্যা দেওয়া আছে পাঁচশো। তাহলে একক দৈর্ঘ্যে পাক সংখ্যা কত, পাক সংখ্যা কত হবে এন is equal to পাঁচ হাজার দেওয়া আছে আমাদের, পাঁচ হাজার বাই দশ, এটা হবে আমাদের পার সেন্টিমিটার, অর্থাৎ পাঁচশো পার সেন্টিমিটার। কাটাকুটি হলে আসছে আমাদের পাঁচশো পার সেন্টিমিটার। তাহলে পার মিটারে কত হবে? একে আমাদের পার সেন্টিমিটার থেকে মিটারে চলে গেলে একশো দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচের পিঠে আরও দু চারশো হয়ে চারটে শূন্য হয়ে যাবে পার মিটার। তাহলে চলে আসছে আমাদের পঞ্চাশ হাজার পার মিটারে আমাদের পাক সংখ্যা। প্রবাহ মাত্রা আই সমান সমান দেওয়া আছে কত আমাদের না ten milli ampere. Ten milli ampere মানে আমরা লিখতে পারি ten into ten to the power minus three ampere. এবার আমাদের চৌম্বক প্রাবল্য, অর্থাৎ চৌম্বক প্রাবল্য এইচ সমান সমান কি জানি আমরা, চৌম্বক প্রাবল্য H is equal to N I. N এর মান কত আছে আমাদের পাঁচের পিঠে চারটে শূন্য অর্থাৎ পঞ্চাশ হাজার ইন্টু I এর মান ten into ten to the power minus three এত অ্যাম্পিয়ার পার মিটার। ক্যালকুলেট করে দেখি কত আসে। তাহলে এটা কত আসছে আমাদের পাঁচশো অ্যাম্পিয়ার পার মিটার। তাহলে চৌম্বক প্রাবল্য এইচ পেয়ে গেলাম। এবার বলেছে আমাদের চৌম্বক ক্ষেত্র বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে চৌম্বক ক্ষেত্র বি is equal to আমাদের কি, চৌম্বক ক্ষেত্র বি is equal to কি আমরা জানি, চৌম্বক ক্ষেত্র B is equal to mu into B zero. R B zero সমান সমান আমরা কি লিখতে পারি, mu into mu zero N I, কারণ B zero is equal to mu zero N I. এগুলোর মান বসিয়ে দিই, অর্থাৎ বি সমান সমান কি পাবো আমরা, মিউ এর মান কত দেওয়া আছে, চৌম্বক আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা পনেরোশো, মিউ জিরো, মিউ জিরোর মান আমরা জানি four pi into ten to the power minus seven, এর মান কত এসেছিল আমাদের পঞ্চাশ হাজার, আই এর মান কত না আমাদের ten into ten to the power, আমাদের এখানে এনআই এর মান অলরেডি বের করে নিচ্ছি, পাঁচশো বসিয়ে দিলেও আমাদের হয়ে যাবে মিউ জিরো এনআই।
মিউ জিরোর মান এন আই এর মান কত না আমাদের পাঁচশো। তাহলে আমাদের চৌম্বক ভ্রম চৌম্বক ক্ষেত্রে চলে আসবে মান এত টেসলা। ক্যালকুলেট করে দেখি কত আসে। এটার মান আসছে আমাদের পয়েন্ট নাইন ফোর টেসলা। এটাই আমাদের উত্তর, অর্থাৎ চৌম্বক ক্ষেত্র পয়েন্ট নাইন ফোর টেসলা আর চৌম্বক প্রাবল্য পাঁচশো অ্যাম্পিয়ার পার মিটার। এরপর চলে আসছি আমরা বাইশের দাগের অঙ্ক। দেওয়া আছে একটি ক্ষুদ্র দণ্ডচুম্বকের উত্তর মেরুকে অনুভূমিকভাবে চৌম্বক মধ্যতলে দক্ষিণমুখী করে রাখা হলো, ফলে উদাসীন বিন্দু দণ্ডচুম্বকটির অক্ষের উপর, স্বাভাবিক ব্যাপার উদাসীন বিন্দু দণ্ডচুম্বকের অক্ষের উপরই তৈরি হবে, দক্ষিণ মেরু থেকে চব্বিশ সেমি দূরে গঠিত হয়েছে। তাহলে উদাসীন বিন্দু আমাদের উত্তর মেরুকে দক্ষিণমুখী করে রেখেছে, তাহলে দক্ষিণ মেরু থেকে চব্বিশ সেমি দূরে আমাদের উদাসীন বিন্দু তৈরি হয়েছে। ভূচৌম্বক ক্ষেত্রের অনুভূমিক প্রাবল্য আমাদের point one eight into ten to the power minus four tesla হলে চুম্বকটি দক্ষিণ মেরু থেকে কুড়ি সেমি উত্তরে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য নির্ণয় করতে হবে। আমাদেরকে কি বের করতে হবে এখানে? প্রথমে চৌম্বক ভ্রামকটা বের করে নিই। যখন আমাদের প্রাবল্য দেওয়া আছে সেখান থেকে চৌম্বক ভ্রামক এম আমরা বের করতে পারবো। আমরা কি জানি, আমাদের কি কি দেওয়া আছে দেখে নিই। দেওয়া আছে বি, বির মান কত না point one eight into ten to the power minus four tesla. আর কি দেওয়া আছে আমাদের? উদাসীন বিন্দু দণ্ডচুম্বকটির অক্ষের উপর দক্ষিণ মেরু থেকে চব্বিশ সেমি দূরে তৈরি হলো, তাহলে আর সমান সমান আমাদের চব্বিশ সেন্টিমিটার। চব্বিশ সেন্টিমিটার মানে কত মিটার হবে? আমাদের পয়েন্ট টু ফোর মিটার আসছে। দক্ষিণমুখী করে রাখা হলো, ফলে উদাসীন বিন্দু দণ্ডচুম্বকের অক্ষের উপর দক্ষিণ মেরু থেকে চব্বিশ সেমি দূরে তৈরি হয়েছে। এখান থেকে আমরা কি বের করব না চৌম্বক ভ্রামক বের করব। আমরা কি জানি বি is equal to আমাদের সূত্র mu zero by four pi two M R by R square minus L square তার হোল স্কোয়ার। এবার যেহেতু R much much greater than L, আমাদের এখানে বলা আছে দণ্ডচুম্বকটি খুবই ক্ষুদ্র, তাহলে কি হবে, এলটাকে আমরা জিরো ধরতে পারি, আর স্কোয়ার তার হোল স্কোয়ার মানে চলে আসবে R to the power four, আর উপরে আছে একটা আর, তাহলে R R R to the power four কেটে গিয়ে নিচে হবে আমাদের আর কিউব, নিচে আমাদের কি হবে না আর কিউব, আর উপরের আরটা আমাদের থাকবে না, তাহলে টু এম বাই আমাদের চলে আসছে আর কিউব। তাহলে এখান থেকে আমরা কি বের করব, চৌম্বক ভ্রামকের মান বের করব।
তাহলে চৌম্বক ভ্রামককে না এম, তাহলে এম সমান সমান আমরা কি লিখতে পারি, অর্থাৎ এম সমান সমান এখান থেকে চলে আসছে B into R cube R mu zero by four পাইয়ের মান আমরা জানি ten to the power minus seven হয়, তাহলে অটোমেটিক্যালি আমরা ten to the power minus seven নিচে লিখে দেবো। আর এখান থেকে আমাদের কি চলে আসছে, B into R cube by two into ten to the power minus seven. তাহলে বির মানটা বসিয়ে দিই, বির মান কত দেওয়া আছে আমাদের না point one eight, point one eight into ten to the power minus four into R cube, R এর মান পয়েন্ট টু ফোর তার হোল কিউব বাই আমাদের two into ten to the power minus seven এত অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। দেখি আমাদের চৌম্বক ভ্রামকের মান কত আসে, তাহলে এটার মান আসছে one point two four four এত অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। এরপর আমরা এরপর আমরা কি করব না এম এর মান, চৌম্বক ভ্রামকের মান পেয়ে গেলাম। আমাদের কি বলেছে, যদি আর কুড়ি সেন্টিমিটার, এখানে দক্ষিণ মেরু থেকে কুড়ি সেন্টিমিটার উত্তরে, তাহলে আর এর মান যদি আমাদের কুড়ি সেন্টিমিটার হয়, এখন আর সমান সমান আর সমান সমান কুড়ি সেন্টিমিটার is equal to আমাদের point two metre. Point two metre যদি হয় আর এর মান, তাহলে সেক্ষেত্রে আমাদের চৌম্বক ক্ষেত্রের প্রাবল্যের মান অর্থাৎ বির মানই আমাদেরকে বের করতে হবে। তাহলে বি সমান সমান কি আসবে আমাদের এখানে, অর্থাৎ বি সমান সমান আমাদের একই রকমভাবে mu zero by four pi, mu zero by four pi এর মান অটোমেটিক আমরা লিখে দিই ten to the power minus seven into two M, two M এর মান কত, এম এর মান এসছে আমাদের one point two four four by R cube, R এর মান কত না পয়েন্ট টু তার হোল কিউব, তাহলে এটা আসবে এত টেসলা। তাহলে এর উত্তর আসছে আমাদের point three one one into ten to the power minus four tesla. তাহলে আমরা প্রথমে কি করলাম, চৌম্বক ভ্রামক এম এর মানটা পেয়ে গেলাম অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। সেখান থেকে আমরা যখন কুড়ি সেন্টিমিটার উত্তরে আছে কাছে দক্ষিণ মেরু থেকে কুড়ি সেন্টিমিটার উত্তরে, তখন তার চৌম্বক ক্ষেত্রের প্রাবল্যের মান পেয়ে গেলাম না point three one one into ten to the power minus four tesla. এটাই আমাদের কুড়ি সেমি উত্তরে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য।
এরপর চলে আসছি আমরা তেইশের দাগের অঙ্কে। দেওয়া আছে একটি ক্ষুদ্র চুম্বককে চৌম্বক মধ্যতল বরাবর উত্তর মেরু উত্তরমুখী করে রাখা হলো, আর উদাসীন বিন্দু তাহলে চুম্বকটির লম্ব সমদ্বিখণ্ডকের উপর চুম্বকের মধ্যবিন্দু থেকে দশ সেমি দূরে গঠিত হয়েছে। চুম্বকটির চৌম্বক ভ্রামক আমাদেরকে নির্ণয় করতে হবে, আর ভূচৌম্বকত্বের অনুভূমিক উপাংশ দেওয়া আছে four into ten to the power minus five tesla. তাহলে আমরা এখানে কি পেলাম, বির মান দেওয়া আছে আমাদের four into ten to the power minus five tesla, আর আর এর মান কত দেওয়া আছে টেন সেন্টিমিটার। টেন সেন্টিমিটার মানে আমাদের আসবে পয়েন্ট ওয়ান মিটার। এখন আমরা জানি কি, যেহেতু ক্ষুদ্র চুম্বক ঠিক আগের মতো বি is equal to আমরা একটু লিখে দেখি কি আসছে না, mu zero by four pi into M by R square plus L square whole to the power three by two. R square plus L square whole to the power three by two আমাদের আর বলে দিচ্ছে much much greater than L, যেহেতু ক্ষুদ্র দণ্ড চুম্বক, তাহলে R square plus L square, এলটা থাকবে না, চলে আসবে শুধু আমাদের আর কিউব। আমাদের তাহলে এখানে চলে আসবে সরাসরি আর কিউব। তাহলে কি লিখবো আমরা, B is equal to mu zero by four pi into M by R cube. তাহলে আমাদের বের করতে হবে কার মান না এম এর মান, চৌম্বক ভ্রামক। তাহলে এম সমান সমান আমাদের কি আসবে, mu zero by four pi মানে হচ্ছে আমাদের ten to the power minus seven, তাহলে ten to the power minus seven এখানে সরাসরি আমাদের ভাগ হয়ে যাবে, তাহলে এম এর মান আসবে B into R cube by ten to the power minus seven. বির মান কত না আমাদের দেওয়া আছে, বির মান হচ্ছে four into ten to the power minus five, R এর মান পয়েন্ট ওয়ান তার হোল কিউব, আর নিচে আমাদের ten to the power minus seven এত অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। দেখি ক্যালকুলেটরের সাহায্যে কত আসছে আমাদের, তাহলে উত্তর আসছে আমাদের point four ampere metre square. এটাই আমাদের উত্তর। অর্থাৎ ভূচৌম্বকত্বের অনুভূমিক উপাংশ দেওয়া থাকলে চৌম্বকটির আমাদের যে চুম্বকটির ভ্রামক সেটা এম সমান সমান B by R cube into ten to the power minus seven হবে নিচে, কারণ mu zero by four pi, mu জিরোর মান আমরা জানি four pi into ten to the power minus seven, তাহলে ফোর পাই ফোর পাই কেটে যাবে, ten to the power minus seven থাকবে, সেই ten to the power minus সেভেনটা বি নিচে চলে আসলো, আর কিউবটা উপরে চলে গেল, এম পড়ে থাকলো, এম সমান সমান মান বসিয়ে আমরা পেয়ে গেলাম point four ampere metre square. এটাই আমাদের ওই চুম্বকটির চৌম্বক ভ্রামক। এছাড়া যদি কোনো অঙ্ক এই ভূচৌম্বক ক্ষেত্রের বা আমাদের এই পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায়ের এছাড়া অন্য কোনো জায়গার কোনো অঙ্ক যদি অসুবিধা থাকে কারোর, অবশ্যই কমেন্টসে জানাও, নেক্সট ক্লাসে সেটা অবশ্যই সলভ করব।